ক্যামেরাটা আনছিলাম, কিন্তু এই লেন্স গার্ডটার কারণে ক্যামেরাটা ব্যবহার করতে পারিনি। শান্তি মতো টিস্যু দিয়ে মোড়ায় রাখছি। আজকে আপনাদের সামনে দুইটা নিউজ শেয়ার করব। একটা হলো এটার দাম, আর আরেকটা হলো ইউটিউবের ডলার। এই লেন্স গার্ডটা আসলে এই ক্যামেরার প্রত্যেকটা জিনিস খুবই এক্সপেন্সিভ, অনেক দাম। এই গার্ডটার দাম নিচ্ছে 3400 টাকা। এপাশে একটা, এই পাশে একটা, এই দেখতে পাচ্ছেন দুটো কাঁচের মতো। আপনার সামনে খুলবো আমি, এটা ইনটেক করা আছে। বিসমিল্লাহ। এখানে একটা কাপড় দেওয়া আছে, সুন্দর সফট কাপড়। এটা একটা আঠা, আর এই যে দুটো গার্ড, এই যে একটা, এই যে একটা, দুইটা। এটা এখানে লাগবে, এখানে একটা লাগবে, এখানে একটা লাগবে, দুই পাশে দুটো লাগবে। এটা আবার খোলা যায়। এটা খুলে কিভাবে এটা লাগায়। আর আজকে যেটা ডলারের কথা শেয়ার করতে চাইছিলাম, সেটা হচ্ছে আমার ব্যাংকে আজকে ডলার এসে ঢুকছে। ইউটিউব তো পেমেন্ট করে 20 থেকে 26 তারিখের ভিতরে। তো আজকে 22 তারিখ, 22 তারিখে আমার ব্যাংকে ডলার ঢুকে গেছে। 26 তারিখ নাগাদ আমার টাকাটা বাংলায় ট্রান্সফার হয়ে আমার ব্যাংকে শো করবে। তো যেদিন টাকা তুলতে যাব সেদিন অবশ্যই আপনাদেরকে দেখাবো। এখানে কয়টা লেন্স গার্ড? দুটোই না? কিন্তু এগুলা রিমুভেবল, খোলা যায়, খুলে পরিষ্কার করা যায়। এই যে এটার দাম 3400 টাকা। কেউ বিশ্বাস করবে এটা? এটার সাথে একটা ফ্রেম আছে, এই যে ফ্রেমটা, এই ফ্রেম থেকে এটা খুলে আসবে। এটাতে আঠা লাগানো থাকে। এই আঠাটা আবার এটা এক্সট্রা দুটো আঠা দেওয়া আছে, আঠা দুটো নষ্ট হয়ে গেলে এখানে আবার আঠা দুটো আছে, লাগানো যাবে। তো এটা অনেক লম্বা প্রসেস, এটা লাগাই তারপরে দেখাবো। আপাতত বন্ধ রাখো।